আমরা দেখেন প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে শে'খ হা'সি'না পাতানো নির্বাচন করেছে, ইয়েস নো ভেরি গুড নির্বাচন, কুত্তা মার্কান নির্বাচন, ভোট দেয় না বাংলা জনগণ। তাই বিএনপি নেতাকর্মী যারা আছে লাইভে আপনারা দেখতেছেন, আমরা বিএনপির কর্মী, এখানে রিক্সা শ্রমিক রিক্সা শ্রমিক ঐক্য পরিষদ আছে বিএনপির এবং তৃণমূল কর্মী আছে। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার মুক্তিযোদ্ধা হিসেবে আছি। আমরা বলতে চাই এই যে সাতই জানুয়ারি যে নির্বাচনটা বাংলাদেশের জনগণ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে, ভোট দেয় টু পার্সেন্ট ভোটের সরকার পায় নাই এবং আটত্রিশ পার্সেন্ট ভোট জাল দিয়ে হয়েছে। আপনারা জানেন যে এই নির্বাচনটা সম্পূর্ণ হামাশা তামাশা নির্বাচন, এটা জনগণের কোনো কল্যাণ আসে নাই, এটা পাতানো নির্বাচন। এই জন্য বাংলাদেশের আপনার আঠারো কোটি জনগণ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। আর এই তৃণমূল কমিটি যারা আছে, বিএনপি আমাদের তৃণমূল আমরা যারা আছি, আমরা রাজপথে এই আগেও ছিলাম, আঠাশে অক্টোবর থেকে এই পর্যন্ত রাজপথে আছে। রাজপথে এদের আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত এরা রাজপথে কেউ ফিরে যাবে না। আমাদের ভাবনা আছে, আমাদের দলের থেকে যে চেয়ারম্যান সাহেব যে নির্দেশ নির্দেশনা দিবেন সেই নির্দেশ অনুযায়ী আমাদের লিডাররা যেভাবে কাজকর্ম করবে সেভাবে হবে। হ্যাঁ, তোমার একটা কথা কি, আমাদের ভুল হয়েছে, আঠাশ আঠাশে অক্টোবর আমাদের জনসভা করেছিল, আমাদের আপনার এই স্বেচ্ছাসেবক বাহিনী একটা গঠন ছিল, ওটা যদি না করা হয় তা আমাদের সমাবেশ সফল হবে না, কারণ এরা কুত্তার দায় যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। এই জন্য আমি আমার দলের সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সাহেবকে বলবো, যে কোনো সমাবেশ করতে হলে আগে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী গঠন থাকতে হবে, চারিদিকে যাতে কোনো রকম শিয়াল কুত্তা হামলা না করতে পারে। সেই জন্য আমি এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি উপ উপরন্ত কর্মকর্তাদের কাছে এই আহ্বান জানাচ্ছি।
আমরা নির্বাচনের আগেও রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি। সরকার যে নির্বাচন করছে, এই নির্বাচন একদলীয় নির্বাচন, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এই আমাদের আন্দোলন রাজপথে জয়ী হয়েছে, আমরা রাজপথে আছি। কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দ আমাদের যে তারা সামনে আন্দোলনের জন্য তারা সমাজ করতেছে, বিভিন্ন সমমনা দলের সাথে তারা বুঝ পরামর্শ করতেছে। সামনে আমাদের কঠোর কর্মসূচি আসতেছে, আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবো সে পর্যন্ত আমরা রাজপথ থেকে থাকবো না। কারণ বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমাদের সাথে আছে। এই নির্বাচন আমাদের আন্দোলন জয়ী হয়েছে, জনগণ এই নির্বাচনে ভোট দিতে চায় নাই। এই যে দেখেন, আমরা নির্বাচনের আগে বলছি যে জাতীয় পার্টিকে জাতীয় বেইমান পার্টি বলছি। এই যে দেখেন, জাতীয় বেইমান পার্টির ফল তারা পেয়ে গেছে। বাংলাদেশের জনগণ তারা বুঝতে পারছে এবং বাস্তবে দেখলো যে জনগণের সাথে বেইমানি করলে যা হয়, জাতীয় পার্টি বেইমান পার্টি তা হয়ে গেল। তাদের যা করণীয় এবং তাদের যা উচিত শিক্ষা তাদের পাওয়া গেল জনগণের ভোট নিয়ে। যা ছিনিমিনি আজকে নির্বাচন কমিশনটা জাতীয় পার্টি যে ধ্বংস করে দিচ্ছে, জনগণের ভোট দিয়ে হয়রানি করছে এবং কি তারা জনগণের বিপক্ষে যায় তাদের যে অধপতন, এখন জাতীয় পার্টি হারে হারে টের পেয়ে গেল।